আমার নামেই ওর পেট চলে, আফ্রিদিকে অওকাত চেনাল ইরফান pathan. ক্রিকেট ময়দানে ভারত বনাম পাকিস্তানের লড়াই নতুন কোনো ঘটনা নয়। অভিষেক শর্মা ও হ্যারিস রাউফের মধ্যে বাক বিতর্কের আপাতত আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। কিন্তু আগের থেকেই বিতর্কের আঁচ বাড়িয়ে গৌতম গম্ভীর, শহীদ আফ্রিদি, হরভজন সিং এবং শোয়েব আখতাররাও। এবার ভারত বনাম পাকিস্তানের বিতর্কের আগুন কার্যত ঘি ঢালল ইরফান pathan. পাকিস্তানের ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক শাহেদ আফ্রিদিকে অওকাত চিনিয়ে দিলেন। গত ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নেমে পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন টিম ইন্ডিয়ার তারকা ওপেনার অভিষেক শর্মা। এবার এই ব্যাপারে নিজের ইউটিউব চ্যানেলে মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অলরাউন্ডার ইরফান pathan. এমনকি সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানে ঢুকে একটা পোস্টও করেছিলেন তিনি। pathan বলেন, ভারত বনাম পাকিস্তান ম্যাচে যথেষ্ট আক্রমণাত্মক মনোভাব দেখতে পাওয়া গিয়েছিল। এমনকি ম্যাচের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসেও অভিষেক শর্মাকে জানাতে হয় যে পাকিস্তানি ক্রিকেটার ওর সঙ্গে কতটা খারাপ ব্যবহার করেছেন। অভিষেক এবং গিল যখন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন তখন ওদের মেজাজ একবার স্পষ্ট ছিল, তোমরা শুধুমাত্র মুখেই তীর ছুড়ে যাও আর আমরা ম্যাচ জিতি। খুল্লম খুল্লা ওয়ার্নিং দিয়েছে শহীদ আফ্রিদিকে। শহীদ আফ্রিদির নাম না করেই ইরফান pathan বলেন, পাকিস্তানের কয়েকজন প্রাক্তন ক্রিকেটার বিভিন্ন বিতর্ক সভায় আসছেন, ভারতীয় ক্রিকেটারদের নাম উল্লেখ করেই ওরা সংবাদ শিরোনামে থাকার চেষ্টা করছেন। ইরফানের কথায় কয়েকজন প্রাক্তন ক্রিকেটার এমনটা করতে দেখা গেলেও একবারে ভালো লাগে না। দেশের সংবাদ মাধ্যমে এবং বিভিন্ন অনুষ্ঠানে আমাকে নিয়ে আলোচনা করছেন আর এইভাবেই অর্থ উপার্জন করছেন। আমি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছি না। আমার নাম উচ্চারণ করে যদি কারো পেট চলে তাতে আমি খুশি। এখানেই শেষ নয়, ইরফান আরও একটা মন্তব্যে বেশ কটাক্ষের সুরেই বলেছেন। তিনি বললেন, যদি কেউ কিছু বলতে চায় তাহলে যেন আমার সামনে এসে কথা বলে। আমি এমন ক্রিকেটারদের দশ কুড়ি বার আউট করেছি, আবার আউট করার ক্ষমতা আমার মধ্যে রয়েছে। ক্রিকেট মাঠে ওরা আমার সামনে দাঁড়াতে পারতো না, মাঠের বাইরে কিভাবে দাঁড়াবে? অশ্বিন নিজের ইউটিউব চ্যানেলে খুব ভালো একটা কথা বলেছেন, আবারও হয়তো আমরা মুখোমুখি খেলতে নামব, তখন ওরা দাঁড়াতেই পারবে না। দর্শক, ভারত পাকিস্তানের ক্রিকেটের আবহে বারবার প্লেয়ারদের মধ্যে খণ্ডযুদ্ধ লেগেই থাকে। এই আবহে ইরফান পাঠানের আফ্রিদিকে করা এইসব মন্তব্য কতখানি যুক্তিযুক্ত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।